গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. তো বন্ধুরা দেখো, আমি আর আমার মেয়ে দেখো রেডি হয়ে নিয়েছি। এখন আমরা চলে যাচ্ছি, আমাদের এখানে একটা মেলা বসেছে, ওই মেলাতে। তো চলো তোমাদেরকেও মেলাতে নিয়ে যাচ্ছি। মেলাতে গিয়ে চলো দেখা হবে তোমাদের সঙ্গে, কি করছি মেলাতে, কি কিনছি, কত বড় মেলা, কি এসছে মেলাতে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো।
তো এই দেখো বন্ধুরা, এখন চলে এসেছি মেলাতে। মেলাতে মেলা প্রাঙ্গণে প্রবেশ করে ফেলেছি। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। মেলাতে শ্যামচাঁদ ঠাকুর এসছে, তোমাদেরকে দর্শন করাবো সেটাও। আর মেলা মানেই হচ্ছে মিলন ক্ষেত্র, কত মানুষের সঙ্গে দেখা হচ্ছে এই মেলাতে, যাদের সঙ্গে অনেক দিন দেখা হয়নি তাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এখানে দেখো কত ফুলদানি, কত সুন্দর লাগছে, ফুলের মনে হচ্ছে বাগান। আর তোমরা দেখো চারিদিকটা দেখতে থাকো, সঙ্গে থাকো। কত দোকান পাশার বসেছে সেগুলোও তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এই দেখো বন্ধুরা, এখন এই দেখো তোমাদেরকে শ্যামচাঁদের কাছে নিয়ে এসেছি। এই দেখো মেলাতে আকর্ষণীয় হচ্ছে শ্যামচাঁদ ঠাকুর এসছেন। তো শ্যামচাঁদকে আমরাও দর্শন করলাম, প্রসাদ নিলাম। আর এদিকে বাচ্চারা দেখো এখানে বোর্ডিং হয়েছে, বোর্ডিং করছে, বোর্ডিং এসছে মেলাতে, ছোট ছোট বাচ্চারা বোর্ডিং করছে। আর তোমরা সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এই দেখো এখন আমাদের খিদে পেয়ে গেছে প্রচণ্ড। আমরা এখানে পিৎজার অর্ডার দিয়েছি মেলাতে, তো আমরা সবাই মিলে একসাথেই এসেছি, তো পিৎজা খাচ্ছি। আমরা যখনই এখানে মেলা বসে আমরা কারখানার সবাইকে নিয়ে, কারখানার সমস্ত কাজ হয়ে যায়, তারপর সবাইকে নিয়ে আমরা মেলাতে আসি। তো এই দেখো সবাই মিলে এসেছি আমরা, এখন পিৎজা খাচ্ছি। পিৎজাটা বেশ খুব সুন্দর ছিল। এখানে কত সুন্দর করে বানাচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি। একটা পিৎজা বানানোর কত সুন্দর একটা ওরা মানে মেশিন নিয়ে এসছে, দেখো ভিতরে আগুন জ্বলছে। তো এ খুবই টেস্টি হয়েছিল বেশ পিৎজাটা, ভালো, বেশ খুব ভালো লাগলো। তো আমরা সবাই মিলে পিৎজার অর্ডার দিয়ে পিৎজাটা খেয়ে নিলাম। তারপর আমরা মেলা ঘুরবো। তো এই দেখো, তো এই দেখো, এই দেখো এটা ভিতরে আগুন জ্বলছে, এখানে পিৎজা ভরে দিচ্ছে। তারপরে আমার মেয়ে এই দেখো ইলেকট্রিক লাগরদোনাতে চাপবে, চেপে পড়েছে ওরা, এখন ইলেকট্রিক লাগরদোনায় ঘুরছে। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা।
এবার দেখো কি একটা রিং রিং খেলার কাছে চলে এসেছি। এখানে মানে এখানে যেগুলো জিনিস আছে এর ভেতরে যদি রিংগুলো পরানো যায় তাহলে সেই জিনিসটা হয়ে যাবে তার। তো এগুলো ওরা একটু খেললো, কিন্তু কেউই ভিতরে ফেলতে পারেনি। তারপরে এই দেখো এখানে হচ্ছে বেলুন বেলুন ফাটানো বন্দুকে করে, সেটাও ট্রাই করলো ওরা। তো কেউ কেউ ফাটালো, কেউ আবার ফাটাতে পারলো না। তো দেখো এগুলো নিশানা থাকতে হবে, তবেই ফাটাতে পারবে। তো এই দেখো আমার মেয়েও চেষ্টা করলো একটু ফাটানোর। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। তারপরে আমরা এখন চলে এলাম। দেখো এখানে একটা আলুরকে, এক পিস আলুকে কেমনভাবে কেটে তেলের মধ্যে ফ্রাই করে দিচ্ছে। তো এটার দামই পঞ্চাশ টাকা নিচ্ছে। একদম ডিপ ফ্রাই করে দিচ্ছে, ওর মধ্যে কী সব দিয়ে দিচ্ছে, বেশ ভালো ছিল খেতে। তারপর কত সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে সেটাও দেখাচ্ছি। এটাও আমার মেয়ে খেলো। এটা খাওয়ার পর আমরা বাড়ি চলে এসেছিলাম। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরে একটা কোনো ভিডিও নিয়ে চলে আসবো। টাটা।